আহ গ্রামে আসবো মাগার মাছ ধরবো না তা হয় নাকি? দেখি এখন কি ভয়ঙ্কর জায়গা রে ভাই। আল্লাহ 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 আল্লাহ। আলী নাইমা গেছি, মাছ ধরবো ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব প্রজেক্ট, যদিও কচুরি ফেরায় ভরপুর। দেখি কি মাছ পাওয়া যায় এখানে। আনতা মানে চাই আর কি, চাই, কেউ বলে আনতা, কেউ বলে চাই। এই যে এখানে আছে কিনা দেখিলে। আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ আছে আছে আছে, আলহামদুলিল্লাহ আছে আছে। দেখি কি কি মাছ এখানে। এই যে আহ এই যে ভিতরে মাছ লাগাইতে আছে, কাটকি মাছ, মলা মাছ, যেটা চিনে যেভাবে। এই অল্প কয়টা এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে চিংড়ি মাছ আছে কয়েকটা। আল্লাহ, একদম তাজা দেশি মাছ, অল্প কয়েকটা, আজকে কম উঠছে। এই হচ্ছে হালচাল। আবার আবার পেতে রাখি। ও আবারও পেতে রাখলাম।
এই হচ্ছে অবস্থা।